সেনাবাহিনী প্রবেশ করছে ধানমন্ডি বত্রিশে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা পিছু পা হচ্ছে সেটি কিন্তু লক্ষ্য করতে পারছেন আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু চলে যাচ্ছে এই ধানমন্ডি বত্রিশ কিন্তু ঘুরিয়ে দেওয়ার জন্য শিক্ষার্থীরা ইতোমধ্যে কিন্তু ভেঙে ফেলেছে অনেক দেয়াল ভবনে আগুন দেয়া সহ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছি এবং দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী অসংখ্য সেনাবাহিনী এসছে এবং তাদেরকে ধুয়া ভুয়া বলে কিন্তু স্লোগান দিচ্ছে আবার সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী কিন্তু এখানে যে যে ভাঙা হচ্ছে সেগুলো সেনাবাহিনী এখানে দাঁড়িয়েছে সেনাবাহিনী ভিতরে প্রবেশ করবে সেই দৃশ্য কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি অন্যদিকে শিক্ষার্থীরা আবার ভুয়া বুয়া পড়েছে Come, on, come on. আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর মুখোমুখি অবস্থান নিয়ে কিন্তু দাঁড়িয়েছে শিক্ষার্থীরা ধানমন্ডি বত্রিশে সেটি কিন্তু দেখতে পাচ্ছি তবে সেনাবাহিনী কিন্তু নিয়ন্ত্রণে নেওয়ার জন্য কিন্তু একের পরে এক কিন্তু কথা বলছে বা বলার চেষ্টা করছে সেটি কিন্তু দেখতে পাচ্ছি